কারবালার মাঠে একে একে যখন সবাই শাহাদাত বরণ করেছেন এবং হজরত ইমাম হোসেন যখন কেবল একা দাঁড়িয়েছিলেন, তখন তার শেষ কয়টি কথার কিছু অংশ অনুবাদ করলাম। কেন আমাকে হত্যা করতে চাও? আমি কি কোনো পাপ অথবা অপরাধ করেছি? এজিদের সৈন্যবাহিনী বোবার মতো দাঁড়িয়ে রইল এবং পুনরায় ইমাম হোসেন বললেন, আমাকে হত্যা করলে আল্লাহর কাছে কি জবাব দেবে? কি জবাব দেবে বিচার দিবসে মহানবীর কাছে? তখনও এজিদের সৈন্যবাহিনী পাথরের মতো দাঁড়িয়ে আছে। এবং আবার ইমাম হোসেন বললেন, হাল মিন নাসরিন ইয়ানসুরুনা, আমাদের সাহায্য করার মতো কি তোমাদের মধ্যে একজনও নেই? তারপরের আহ্বানটি সাংঘাতিক মারাত্মক। ঐতিহাসিকদের মতে এটাই ইমাম হোসেনের শেষ আহ্বান। আলাম তাসমাউ আলাইসা ফিকুম মুসলিমু, আমার কথা কি শুনতে পাও না? তোমাদের মাঝে কি মাত্র একটি মুসলমানও নেই? ইমাম হোসেনের এই শেষ ভাষণটি মাত্র একটি ছোট্ট বাক্য, অথচ এর ব্যাখ্যা যদি কাঁচ ভাঙার মতো টুকরো টুকরো করে দেখাতে চাই, তাহলে সেই বাক্যটি হবে খুবই বেদনাদায়ক। তাই বেশি কথা না বলে শেষ বাক্যটির সামান্য ব্যাখ্যা দিয়েই শেষ করতে চাই। খাজা বাবা যেমন বলেছেন, ইমাম হোসেন আসল এবং নকলের ভাগটি পরিষ্কার করে দেখিয়ে গেলেন, সেরকমই অর্থবহন করছে ইমাম হোসেনের শেষ ভাষণটিতে। কারণ এজিদদের সৈন্যবাহিনীতে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্মের কেউ ছিল না, সবাই ছিল মুসলমান। অথচ কি সাংঘাতিক এবং ভয়ঙ্কর ভাষণ দিলেন ইমাম হোসাইন।
তোমাদের মাঝে কি একটি মুসলমানও নেই? এজিদের সৈন্যবাহিনী সবাই মুসলমান। এটা অধম লেখকের কথা নয়, বরং যে কোনো বিজ্ঞ আলেমকে প্রশ্ন করে দেখুন। অথচ ইমাম হোসেন কি তাক লাগানো কথা বলছেন, তোমাদের মাঝে কি মাত্র একটি মুসলমানও নেই? না একটিও সত্যিকারের আসল মুসলমান ছিল না বলে ইমাম হোসেন এই আহ্বান জানিয়ে পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে গেলেন। তিনি বুঝিয়ে দিয়ে গেলেন যে যারা দাঁড়িয়ে আছে তারা সবাই নকল মুসলমান।
নকল মুসলমান কি বুঝলেন? যদিও বা এই আমাদের যে আজকের ভিডিওটা কারবালার ময়দানে যে শেষ ভাষণ, এই ভাষণ বিষয়টি নিয়ে আপনাদের আর নতুন করে কিছু বলার নেই। পড়লেন তো, জানলেন তো কি হয়েছিল সেদিন। তো নকল মুসলমান এই জিনিসটা আমি আবার হাই মার্ক করে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করতেছি কিংবা করলাম কেন, এটার কারণটা হচ্ছে এই যে দেখুন, তখনও কিন্তু মুসলমান ছিল, এজিদদের মধ্যে যেই এজিদ বাহিনী যারা ছিল এরা কিন্তু সবাই মুসলিম ছিল। তো আজকেও কিন্তু দেখেন যে পুরা বিশ্বে এবং হচ্ছে পুরা বাংলাদেশ বলি, সব জায়গায় বলি, মুসলিম মুসলমানদের কিন্তু সংখ্যা অনেক অনেক বেশি, তাই না? আমরা অন্যান্য ধর্মের মধ্যে দেখা যাচ্ছে পুরা পৃথিবীতে মুসলিম সংখ্যাটা অনেক বেশি মুসলিম ধর্মের মানুষদের। অথচ দেখেন যে পৃথিবীতে এই আমাদের ঢাকা শহরেই কথা বলি, পৃথিবীর কথা বাদ দিই, ঢাকা শহরে এত বস্তি কেন? যদি মুসলিম, যদি পুরা বাংলাদেশ যদি মুসলিম সভ্যতার হয়ে থাকে তাহলে এতটা জাকাত উঠবে, যদি সঠিকভাবে জাকাত উঠানো হয় তাহলে একটা গরিব মানুষ থাকার কথা না। আপনি একবার বিবেককে চিন্তা করে দেখুন তো, আমাদের কি আসলেই কি আমরা সত্য কি মুসলিম না হচ্ছে সেই নকল মুসলমান? আসলে অ্যাকচুয়ালি হাসান হুসাইনের সাথে সেই সময় যুদ্ধটা কেন হয়েছিল জানেন? কারণ এজিদরা কিন্তু নামাজ পড়তো, হিন্দু খ্রিস্টান এগুলো ছিল না, কিন্তু এজিদরা কিন্তু মুসলিম, নামাজ পড়তো। কিন্তু তারপরে ওদের ওদের সাথে এই শত্রুতা কিংবা যুদ্ধ কেন হলো এটা একটু ইতিহাস ঘাটলেই পাবেন। তখন কিন্তু এই যে রাজতন্ত্র এবং হচ্ছে গরিবদেরকে মানে কম খাওয়ানো দাওয়ানো, এই জাকাত, এই সিস্টেমগুলোর সাথেই হাসান হুসাইনের কিছু সিস্টেমগুলো কিংবা নবীজির মুহাম্মাদের যে সিস্টেম একটু এদিক ওদিক ছিল, এই জন্য বিরোধ ছিল, এই জন্য কিন্তু ওরা মুহাম্মাদকে এবং হচ্ছে হাসান হুসাইনকে মেনে নিতে পারে নাই। তো এখনও কিন্তু একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন যে এখন তো আমরা অনেকজনই মুসলিম আছি, অথচ অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, কিন্তু আমাদের ভেতরে সেই জাকাত দেওয়ার সঠিক নিয়ম এবং হচ্ছে নামাজ যে আমরা পড়তেছি, কিন্তু ঠিক আছে আমাদের নিজের নিজের বাড়ির বাড়িতে যখন জমি কিংবা যখন সম্পদ ইয়া করা হয়, ভাগ বাটোয়ারা করা হয়, তখন ঠিকই দেখা যাচ্ছে যে আমরা যে হচ্ছে নর্মাল কিংবা নরম মানুষ যে আছে ওর মধ্যে, ফ্যামিলির মধ্যে, ওকে ঠকাবার চেষ্টা করি, ঠকাই কিন্তু। এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখলে দেখবেন যে এরকমটা। অথচ হাজি, সেই হাজি মোল্লা মহসিন এই এরকম বড় বড় দাড়ি, এরকম টুপি পরে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু অথচ আমরা দেখা যাচ্ছে ওই ওই লোকটাই দেখা যাচ্ছে যে সম্পত্তি আহরণ করতেছে একটা তার ফ্যামিলির একটা দুর্বল একটা মানুষের কাছ থেকে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি মুখে আমরা সবাই মুসলিম এবং ভেতরটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমাদের নকল মুসলমান। এই জন্য আমি উপরে হাই মার্ক করে হচ্ছে নকল মুসলিমটা বলছি যে তখনও মুসলমান নকল মুসলমান ছিল, এখনও মুসলমান আছে, তো নকল মুসলমান আছে। আর আমাদের যেই সুফি তরিকার মানুষদের উদ্দেশ্যেও বলবো যে তখনও ভালো মানে সাধক ছিল, এখনও কিন্তু নকল সাধক আছে। কারণ হচ্ছে এখন কথার মজে যে অনেক জায়গায় শুনতে পাই, কিন্তু কেউ ধ্যান সাধনার বিষয়ে কথা বলেন না। এটা খুব খারাপ লাগে আমাকে। কারণ হচ্ছে এখনকার এখনকার গুরুরাও শিষ্যরাও ওই ধ্যান সাধনাটিকে বারবার বারবার স্কিপ করে চলেছে। হ্যাঁ, শুধু গুরুর সামনে পাহাড় টিপলে, পাহাড় ধরে বসে থাকলেই সব কিছু হয়ে যায়, কিন্তু সাধনা জিকির এগুলো সে গুরুও দেয় না, সে শিষ্যও নিতে চায় না। এবং শিষ্যকে কেউ কোনো গুরু যদি দিয়ে দেয় তাহলে হচ্ছে দূরে যেয়ে ওই জিকির আর হচ্ছে এসব ভুলে যায় সাধনা। তো অ্যাকচুয়ালি আমার এই কথাগুলো যদি খুব খারাপ চোখের দৃষ্টিতে দেখেন তারও তাও মার্জনা বিষয় আমি ক্ষমা মার্জনা করছি। এবং হচ্ছে আমরা চেষ্টা করি সত্য এবং অরিজিনাল মুসলিম হওয়ার এবং অরিজিনাল সুফি হওয়ার। তো আমার যে আজকে যে স্ক্রিপ্টটা, এটা আমি তুলে ধরেছি আপনাদের কাছে কাছে সেই বরাবর মারেফতের বাণী থেকে, মারেফতের বাণী বই থেকে শেষ শেষ পৃষ্ঠায়। হ্যাঁ, তো আশা করি এই আরও কিছু এই ধরনের জ্ঞান যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই মারেফতের বাণী বইটি কিনবে আপনারা কিনবেন আপনারা। এবং হচ্ছে আরও অনেক বই আছে জাহাঙ্গীর বাবার, যে বইগুলো আপনারা চেষ্টা করবেন কেনার এবং পড়ার চেষ্টা করবেন। অল্প অল্প করে পড়ুন, তাহলে অনেক কিছু সুফি জ্ঞান আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে সব সব বইয়ের লিস্টগুলো এবং হচ্ছে বইয়ের দামগুলো এগুলো হচ্ছে আমার ডিসক্রাইব বক্সে পাবেন, ওই নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন দিলে কিংবা ওখানে অর্ডার দিতে পারবেন আপনারা। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখেন, দোয়া রাখবো ইনশাল্লাহ। allah হাফেজ, জয় গুরু।